শুনেছি মহর দেওয়া ব্যতীত মেয়েকে স্পর্শ করা হারাম তাহলে যদি মেয়ের বাবা বা মেয়ের পরিবারের লোক এই পরিমাণ মহর ধার্য করে যে ছেলের পক্ষে দেওয়া সম্ভব নয় তাহলে এই অবস্থা ছেলের করণীয় হ্যাঁ বুঝছি আমি প্রশ্ন কমন পায়ে পড়ে গেছে এই তো আচ্ছা শুনেন যারা ঠিক ঠিক করছে সব হয় আবিজাত পুরুষ আর না হলে বিয়ে করে বেচারা ছাড়া গেছে শুনেন ভালো করে শুনেন। প্রথম কথা হলো যে মহর দেওয়া ছাড়া স্ত্রীকে স্পর্শ করা হারাম ভুল যিনি লিখেছেন এটা সঠিক কথা না মহর ধার্য করলে সেটা দিতে হবে বাধ্য বলেছেন তোমরা তোমাদের স্ত্রীদের মহর পরিশোধ করে দাও এটা তাদের প্রাপ্য অধিকার এটা দিয়ে দিতে হবে এটা ক্লিয়ার তবে সে দেওয়াটা আপনি নগদ দিতে পারেন পরেও দিতে পারেন তবে মেয়েরা একটা মাসালা জানে না যদি মেয়েরা মাসালা জানতো বাসর ঘরে ঝুলে ফেলতো আপনাদেরকে মাসালাটা হলো যদি কোনো মেয়ে দাবি করে যে মহর যা ধার্য হয়েছে আপনি আমার স্বামী সবই ঠিক আছে আগে মহর ফেলেন তারপরে সামনে আগান এটা যদি কোনো মেয়ে বলতে চায় ইসলাম তাকে সম্পূর্ণ সেই অধিকার দিয়েছে কিন্তু আমাদের সমাজে মেয়েরা মাস আমার কাছে শোনার পর বলবে না এটা কেন বলবে না কারণ আমাদের সমাজে পুরুষগুলো এমন রাক্ষসের মতো এবং এমন জালিম এমন অত্যাচারী বেশিরভাগ সবার কথা বলছি না যে এই কথা যদি মেয়ে বলে বাসর রাতে ঠিক আছে স্বামী সবই ঠিক আছে আপনার সাথে আমার বিয়ে হয়েছে সব ঠিক আছে মহর ধার্য হয়েছে এটা আমার প্রাপ্য আল্লাহ কোরআনে বলছেন অতএে দিয়ে দেন ছেলে বাসর তুই পালা ধর দিবি বলবে এই মেয়ে বাসর রাতে এখনই অবস্থা করতেছে আল্লাহ জানে আমার কোথায় ঝুলে ঠিক না বে ঠিক অথচ এটা ঠিক না সব কথাই তো ঠিক ঠিক বলেন ওয়াজ মাহুলের একটা সমস্যা হলো ঠিক হলো ঠিক ঠিক না ঠিক এটাও ঠিক আচ্ছা যাক শুনেন নবী করিম মেয়ে ভালো করে শুনে রাখেন নবী করিম সাল্লামের কন্যা ফাতে মারা আনহা তার বিয়ে হয়েছে কার সাথে আলী মতো ইসলামের খলিফার সাথে তার বিয়ে ফাতেমা রাজ তালহা তার বাবা নবী করিম সাল্লাহামকে বলেছেন বিয়ে হয়েছে আব্বা ঠিকই আছে বাট আমার দাবি হলো মহর যেটা ধার্য হয়েছে সেটা যেন আমাকে আগে পরিশোধ করে দেওয়া হয় আজ আমাদের সমাজে মেয়েদের সে অধিকার দেয় আমরা এই সমাজে সবচেয়ে বেশি অবিচার আমরা পুরুষরা মেয়েদের প্রতি করে থাকি বিয়ে করেছেন আর মহর পরিপূর্ণ পরিশোধ করছেন এরকম বাপের বেটা যারা তারা হাত তোলেন কয়টা পাপের বেটা দেখছেন এখানে হাত গলেন তো কয়টা হাত হাওয়া করতে লাগলো স্টেজেও হাত উঠে নাই নামান ইজ্জত বাসান উঠছে মানে অল্প স্বল্প উঠছে আমি সবার কথা বলছি না আমি দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ আমি হাত উঠেছি কিন্তু শোনেন বাকিরা হাত উঠেছেন তার মানে কি সব অবিবাহিত মোটেই না কিন্তু মহর দেন নাই মহর যদি ধার্য হয়ে থাকে তাহলে সেটা দিতে হবে কথা ক্লিয়ার মহর না দিলে স্ত্রীকে সেটা হারাম হবে হারাম আপনি পাওনাদারের পাওনা না দিলে যেরকম হারাম হয় স্ত্রীর মহর না দিলে সেটা গুনা হয় হ্যাঁ পাওনা যেরকম আপনি সময় তার কাছ থেকে এক বছর দুই বছর পরেও দিতে পারেন স্ত্রীর মহরটা এরকম পরে দিলেও আদায় হয়ে যাবে বাট যদি না দেন মেরে দেন যে আর স্ত্রী আর কি দিব সেটা আমার ঘর তাহলে কিন্তু আপনি ধরা খেয়ে গেছে কথা কি বুঝে আসছে অনেক আমাদের দেশে মেয়েরা এত সহজ সরল অনেক ছেলে আছে এমন বাটপারের বাটপার বাসরের রাতে বৌরে বলে দেখো এখন মহর্ত ধার্য করছে মুরব্বীরা দশ লাখ আমি তো বিশ হাজার টাকা বেতনে চাকরি করি কোথেকে দিব এত টাকা তবে আল্লাহ যদি বাছাই এই তো কদিন পরে ইটালি চলে যাব। কত টাকা আসবে সবই তো তোমার এইসব ফুসলানো কথা শুনে বেশিরভাগ সহজ সরল মেয়েরা বলে ফেলে আরে কি বলেন মহর্ত আমার লাগবে না এসব কিছু আমার কিছু লাগবে না এই মাফ করে দিল আর কি ধরাটা খাইলো এই জন্য মেয়েদেরকে ধোকা দিবেন না এখন কথা হলো বাপ মা বেশি ধরে ফেলছে কি করবেন আমি এটা এর আগে বিভিন্ন জায়গায় বলেছি বুদ্ধি খুব সোজা শিখাই দিব যদি মোহর বাপমা দশ লাখ বিশ লাখ ধরে থাকে এখন আপনিও রাজি হয়েছেন আপনি রাজি হয়েছেন কেন আমার বিয়েতে মহর নিয়ে যখন আলাপ হয় আলহামদুলিল্লাহ আমি নিজে কথা বলেছি আমি বললাম দেখেন এর বেশি আমি পারবো না আপনি অযৌক্তিক একটা ফিগার ধার্য করবেন এটা আমি পারবো না আমি যেটা পারবো সেটা দিব এখন আমাদের সমাজে মহরটা হয়ে গেছে ফ্যাশন দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ ওই ছেলের পেটের উপরে পাড়া দিলে পাঁচশো টাকার নোট দু চারটা বাইর হবে না কিন্তু মহর হলে পঞ্চাশ লাখ আর মেয়ের বাপরা অনেক মেয়ের বাপরা বিয়ের মহরানা বিশাল বড় একটা ধরার ভিতরে বিরাট বড় বাকা অতি মনে করে অনেক মেয়ের বাপরা এরকম করে হাদিস শুনেন মেয়ের বাবারা নবি সাল্লাহ সাল্লাম বলেছেন ইন আজ কাতান সবচেয়ে সেই বিয়েটা বরকতময় হয় যেই বিয়েতে মহর সবচেয়ে কম হয় ভালো করে শুনেন মেয়ের বাবারা যেই বিয়েতে মহরের পরিমাণ কম ধরা হয় সে বিয়ে বেশি বরকতময় হয় আমি এর আগেও বিভিন্ন মাহফিলে চাক্ষুষ হাজির করেছি যারা মুরব্বী আছেন এখানে খবর নিয়ে দেখেন দশ টাকা পনেরো টাকা বিশ টাকা মহর ধার্য করা হয়েছে আপনি বলবেন শ্যামলের পনেরো টাকা বুঝলাম শ্যামলের পনেরো টাকা এখনকার পনেরো হাজার টাকা বা দেড় লাখ টাকা এর বেশি তো না তখনকার পনেরো হাজার এখন পনেরো কোটি সমান্তর না কিন্তু তখনকার ওই পনেরো হাজার পনেরো টাকার বিয়ে যতটুকু টিকছে এখন পঞ্চাশ লাখ টাকার বিয়ে অতটুকু না। অনেক বাপমা মনে করে এটা বোধহয় বিয়ের টিকানোর একটা উচিলা এই জন্য যত বেশি ধরবো বিয়ে তত টাইট হবে না এগুলো সঠিক কথা না এটা প্রথম কথা দ্বিতীয় কথা হলো পনেরো লাখ বিশ লাখ দশ লাখ পঞ্চাশ লাখ বাঁকা অতি করে আপনার মেয়ে এক টাকাও পাইল না মানে কি যতটুকু ধার্য করা হবে দিতে হবে ছেলেরা যদি কোনো কারণে কথা পড়ে আপনি রাজি হয়ে থাকেন রাজি হয়ে গেছেন বিশ লাখে সই করে দিয়েছেন রাজি হয়ে গেছেন এখন আপনার বাঁচার উপায় আছে একটা হয় পুরা টাকা আদায় করে দিবেন আর না হয় বইয়ের কাছে একটা দরখাস্ত লেখবেন কি লিখবেন দরখাস্তে লিখবেন বরাবর প্রিয়তম বিষয় মহর মৌকুফের আবেদন যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক নিবেদন এই যে আমি অমুক অমুক আপনার নাখান্দা স্বামী বিবাহের সময় মুরব্বীদের পীড়া পীড়িতে রাজি হয়ে এত টাকা ধার্য হয়েছে আমি রাজি হয়ে গিয়েছিলাম তখন বুঝি নাই যে এটা দিতে হবে এখন যেহেতু জানলাম এটা দিতে হবে আর এত টাকা দেওয়ার ক্ষমতা আমার নাই আমি গরিব মানুষ অতএব অনুগ্রহ করে আপনি সেখান থেকে কিছু কমাইয়া দিয়া বাধিত করিবেন স্ত্রী যদি সেই অ্যাপ্লিকেশন গ্রহণ করে বলে ঠিক আছে তুমি গরিব মানুষ যাও ফিফটি পার্সেন্ট মাফ করে দিছি বা ফর্টি বা 90% পার্সেন্ট মাফ করে দিছি ঠিক আছে এত দাও বাকিটা মাফ তাহলে আপনি মাফ পাবেন আর যদি স্ত্রী মাফ না করে তাহলে বলবেন ঠিক আছে আমি আপনার থালা বাসন কোষণ ইত্যাদি ধুয়ে দিব এটার বাবদ আপনি কিছু মাফ করে দেন মানে খোলাসা কথা হলো যেভাবেই হোক স্ত্রীর কাছ থেকে আপনাকে মাফ আদায় করতে হবে চেষ্টা করবো তো আমরা সবাই মহর আদায় করা ছাড়া কোনো মানুষ যেন মারা না যায় সবাই দিবেন তো ইনশাল্লাহ মোহর মোহর আদায় করে দিবেন বেশি হয়ে থাকলে স্ত্রীকে বুঝান আমি যদি একটু রসিকতা করে বলেছি আপনি বুঝান স্ত্রীকে দেখো বেশি হয়ে গেছে তুমি তো দেখতেছো আমার অবস্থা এখন তুমি একটু স্যাক্রিফাইস করো আন্ডারস্ট্যান্ডিং করেন সে যদি কমায় দেয় তাহলে সেটা জায়েজ আছে কোনো অসুবিধা নাই এজন্য কাঠি কিন্তু বইয়ের হাতে যাদের মোহর বেশি ধরা হয়ে গেছে বইয়ের সাথে বেশি তাফালিং করবেন না নরম নরম সুরে মাফ করায় নিবেন অন্তত